মহিলাদের ওপর কুরবানি ওয়াজিব কি তাদের ওপর কুরবানি ওয়াজিব হওয়ার শর্তগুলো কি কি অনেক মা বোন না জানার কারণে স্পষ্ট বিভ্রান্তিতে পড়ে আছে এবং তারা গুণাগার হচ্ছে অনেক মা বোন মনে করে যে পুরুষদের উপর শুধু কুরবানি ওয়াজিব মহিলাদের উপর তো কুরবানি ওয়াজিব না না ইসলাম এমন একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যেখানে পুরুষের যে নারী কোনো অংশে কম নয় অর্থাৎ পুরুষের যেমন ইসলামের প্রত্যেকটি বিধিবিধান তাদের উপর ফরজ ওয়াজিব সুন্নত নফল অবস্থা বেদে ঠিক তদ্রুপ নারীদের উপর এই একই বিধিবিধান ফরজ সন্ন্যত নফল ওয়াজিব হয়ে যায় অর্থাৎ পুরুষের চেয়ে নারী কোনো অংশে কম না এই অনেক মা বোন তার কাছে কুরবানি ওয়াজিব হওয়ার যে পাঁচটি শর্ত সবগুলোই বিদ্যমান আছে কিন্তু সে মনে করে আমি মহিলা আমি কিভাবে কুরবানি দিব বাজার থেকে কিভাবে গরু ক্রয় করবো তারপর কিভাবে পশু জবাই করব তারপর এই গুস্তুগুলো আমি কোথায় নিব আমার স্বামী তো কুরবানি দেয় না মনে রাখবেন কুরবানি পরিবারের যতজনের উপর ওয়াজিব হয় প্রত্যেকই কুরবানির এই ওয়াজিব পালন করতে হবে পিতা ইব্রাহিম আলী ইসালামের সন্না পালন করতে হবে এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও সান্নিধ্য লাভ করা যায় এই জন্য মনে রাখবেন কুরবানি মহিলাদের জন্য ওয়াজিব হওয়ার যে শর্তগুলো রয়েছে নবীজি আলাইহি সাল্লামের স্পষ্ট নির্দেশনা রয়েছে এবং আল্লাহ তালা কোরআনাল কেরিমে সুরা আজাবের ৩৫ নম্বর বাড়ায়াতে আল্লাহ তালা বলেছেন লম্বা আয়াত আমি জাস্ট কয়েকটা শব্দ প্রয়োগ করে বলতে চাই এই আয়াতে আল্লাহ তালা বলেছেন ইন্নাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুতাস SSDাকিন ওয়াল মুতাস SSDিকাত আ'দাল্লাহু লাহুম মাগফিরাতা ওয়া আজরান আযীমা মুসলমান পুরুষ মুসলমান নারী নিশ্চয় দানশীল পুরুষ দানশীল নারী আ'দাল্লাহু লাহুম মাগফিরাতা ওয়া আজরান আযীমা তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে ক্ষমা ও মহা পুরস্কার এই আয়াতে বোঝা যায় অর্থাৎ মুসলিম পুরুষ এবং মুসলিম নারী দানশীল পুরুষ দানশীল নারী তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সমান খামা এবং মহাপুরস্কার রয়েছে তবে নির্দিষ্ট কিছু শর্ত সাপেক্ষে এর মধ্যে শর্ত সাপেক্ষ কোরবানি ওয়াজিব হওয়ার জন্য যে শর্তগুলো পুরুষদের বেলায় যে পাঁচটি শর্ত রয়েছে নারীদের বেলায় একই পাঁচটি শর্ত রয়েছে মুসলিম হওয়া বালেক হওয়া প্রাপ্ত বয়স্ক হওয়া এবং কি আকল বি বুদ্ধি বিবেকবান হওয়া এবং সর্বশেষ যেটা আমরা অনেকেই বুঝতে পারি না আবার অনেকেই বিভ্রান্তিতে পড়ে থাকি সেটা হচ্ছে নেসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া পুরুষ যেমন নেসাব পরিমাণ সম্পদের মালিক হলে পড়ে আরো বড় ওয়াদিব হয় ঠিক নারীরাও যদি নেসাব পরিমাণ সম্পদ ফর এক্সাম্পল অনেক মাপুনদের কাছে স্বর্ণ আছে নেসাব পরিমাণ সম্পদের পরিমাণও আছে সারে তোলা রূপা যেটা বর্তমান দাম মূল্য যদি ধরি আমরা এক লাখ কম বেশি হতে পারে এরকম দামের স্বর্ণ তার কাছে আছে। এবং এই স্বর্ণের মালিক সে নিজেই নিজের স্বর্ণের মালিক থাকলে তার ওপর কোরবানি ওয়াজিব হবে কিভাবে সে দিবে তার পক্ষ থেকে সে অভিভাগ অর্থাৎ কায়াম মকাম নিযুক্ত করবে ওয়ালি অভিভাবক অভিভাবক নিযুক্ত করবে তার পক্ষ থেকে তার পুরুষ কোরবানি দিবে তবে তার পক্ষ থেকে যে পুরুষ যে স্বামী কুরবানি দিবে স্বামীর উপরও যদি কুরবানি ওয়াজিব হয় তার পক্ষ থেকে আরেকটা কুরবানি সেও দিতে হবে কিংবা তার পক্ষ থেকে তার বাবা যদি কুরবানি দিয়ে দেয় তাহলে কোরবানিটা আদায় হয়ে যাবে কিন্তু মহিলা কুরবানি দিবে হয়তো সে একজন নিযুক্ত করবে কোরবানি জবাই করার ক্ষেত্রেও তাকেই যে জবাই করতে হবে বিষয়টা এরকম নয় তাকে উপস্থিত থাকতে হবে বিষয়টা এরকম নয় কারণ পর্দার ব্যাপার আছে এই জন্য চাইলে সে তার পক্ষ থেকে অন্যজনকে নিযুক্ত করে সে কুরবানির পশুটা ওইভাবে জবাই করতে পারবে জবাই করতে পারবে এই জন্য এই কুর্বানির বিধানটা আমাদের সকলকে এই মাসালাগুলো আমাদেরকে স্পষ্টভাবে বুঝতে হবে কারণ ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থার এই জীবন ব্যবস্থার মাধ্যমে মধ্যে কুরবানি এটা শুধু একটা রীতি নিয়ম রোসম পদ্ধতি নয় বরং এটা আল্লাহর পক্ষ থেকে এমন একটি আর্থিক এবাদাত যেটা ইব্রাহিম আলাইহিস সালামের আত্মত্যাগের ফুরা আদর্শ বাস্তবায়ন হয় আমাদের প্রত্যেকের অন্তরের ভেতরের এজন্য কুরবানি কত বড় কত দামি এবং পশুটা কিভাবে কত টাকায় কিনে আনলেন সবার চেয়ে দামি বস্তু ক্রয় করতে পারছেন কিনা এগুলো দেখার বিষয় না আল্লাহ যেটা দেখেন ওয়া লা কি ইয়ানা লুহুল তাকওয়া আপনার ভেতরের অবস্থা আপনার অন্তরের খুলুসিয়াত দেখেন আপনি যদি ভাবেন যে কুরবানি যদি দেই তাহলে টাকা পয়সা খরচ হয়ে যাবে পরিবারের চারজন কর্তা চারজন লোক আছে কুরবানি দেওয়ার উপযোগী তাদের সবার পর কুরবানি ওয়াজি হয়েছে এখন যদি ভাবেন যে চারটা নাম যদি দেই কিংবা এত বড় যদি গরু ক্রয় করি কিংবা পশু কুরবানি দেয় তাহলে এত বস্তুগুলো কে খাবে এগুলো তো নষ্ট হয়ে যাবে এই গোশত খাওয়ার জন্য ভেবে চিনতে আপনি যদি কুরবানি দেন মনে রাখবেন এই কুরবানি কখনো আদায় হবে না কারণ কুরবানি আদায় হওয়ার জন্য কবুল হওয়ার জন্য শর্তই আছে ওয়া লাকি ইয়ানালহু তাকওয়া মি যে আত্ম থেকে রুছর ইসমাঈল আলাইহিস সালাম যে আত্ম থেকে যে কথা বলেছিলেন পরিশুদ্ধ শুদ্ধ কথা ইব্রাহিম আলী সালাম তার পিতার সমীখে সমীপে ক্বাল ইয়া বতiful মা আমার সাতাজিদুনী ইনশাআল্লাহু মিনাস সাবিরিন যে বাবা আল্লাহর পক্ষ থেকে যদি হুকুম হয়ে থাকে তাহলে আপনি এই হুকুম বাস্তবায়ন করেন অবশ্যই আপনি আমাকে ধৈর্যশীল অন্তর্ভুক্ত হিসেবে পাবেন আল্লাহ তালা আমাদের সকলের কোরবানিগুলোকে কবুল করুক আমার মা বোনদেরকেও সহি সমাজ দান করুক তাদের উপরেও যদি কুরবানি ওয়াজিব হয় তারাও যেন কুরবানির এই পদ্ধতিটা এই সঠিক সঠিকভাবে আদায় করতে পারে সেই সহি সমাজ আল্লাহ তালা তাদেরকেও দান